রাখে হরি মারে কে, দামোদরে তলিয়ে গিয়েও বেঁচে ফিরলেন বৃদ্ধা। বৃষ্টি এবং ডিবিসির জল ছাড়ার কারণে জলস্তর বৃদ্ধি পেয়েছে দামোদরে। রবিবার দুপুরে পূর্ব বর্ধমানের রায়না থানার জাত্তা এলাকায় বছর ৭৫-এর মাতুরি টুডু নামে এক বৃদ্ধা দামোদরে স্নান করতে নামেন, আর তারপরেই ঘটে বিপত্তি। জলের স্রোতে তলিয়ে যান তিনি। প্রায় ৪৫ কিলোমিটার দূরে জামালপুর থানা এলাকায় একটি সাঁকোর খুঁটিকে ধরে ফেলেন। সন্ধ্যায় বৃদ্ধার গোঙানির আওয়াজ শুনে মুইদিপুর এলাকার নদীপাড়ের বাসিন্দারা বৃদ্ধাকে উদ্ধার করেন। জামালপুর থানার পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় বৃদ্ধাকে প্রথমে জামালপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে বর্ধমান মেডিকেলে স্থানান্তরিত করা হয়।
ওই চান করে উঠেছি আর পড়ে গেছি, তারপরে আর উঠতে পারছিল না।
দিয়ে ভেসে গেলেন?
জলে থাকতে উঠে এসেছিল।
দিয়ে
না না, ইয়ে জলে থাকতে উঠে এসে আসছিলাম বাড়িতে, আবার পড়ে গেলাম, আর উঠতে পারছি না।
বৃদ্ধার নাম পরিচয় জানা গিয়েছে। পুলিশ প্রশাসন অবশ্যই তাকে বাড়ি পৌঁছে দেবেন বলে জানিয়েছেন জামালপুর ব্লকের তৃণমূল সভাপতি মেহমুদ খান।
ঠিকানা কোথায় কি আছে সেই জন্য আমাদের পার্টি এবং প্রশাসন সকলে মিলে সহযোগিতা আমরা সহযোগিতা করেছি, কিন্তু আমরা চেষ্টা করছি এবং ওসিকে বলেছি কোথায় কি ঠিকানা আছে সেগুলো দেখুন। এখন পর্যন্ত হাসপাতালে নিয়ে আসছে, এটুকুই খবর।
ঠিক যেন নতুন করে জীবন ফিরে পেলেন ওই বৃদ্ধা। পূর্ব বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.